তোমার আমার একটা সংসার হতে পারত, কিন্তু কি জানি আমার ভাগ্য খারাপ নাকি তোমার ভাগ্যে আমি ছিলাম না। আমি তো মানুষ, আমারও অনুভূতি আছে, আমার মনে প্রেম আসতেই তো পারে। এটুকু চাওয়াই দোষের তো কিছু নেই। তোমার আমার একটা ঘর হতেই পারত, ছেলে মেয়ে নিয়ে একটা নতুন পরিবার হলেও হতেই পারত। এটা তো খুব খারাপ কিছু চাওয়া ছিল না আমার। সংসার তো সবাই করে, আমার হলেও ক্ষতি তো কিছু ছিল না। তুমি অন্য কারোর সাথে সংসার পাতবে ছেলে মেয়ে নিয়ে, তোমারও একটা নতুন পরিবার হবে, সেটা আমার সাথেও তো হতে পারত। ওই যে কথাই বলে না, যার কপালে যা থাকে তার চেয়ে বেশি কিছু হয় না। কিন্তু যাই হোক, তোমার আমার সংসার হলো না। তোমার আমার সংসার কি হতে পারতো না? তোমার আমার একসাথে বৃদ্ধ হওয়া হলেও হতে পারত। তুমি তো অন্য কারোর সাথে বৃদ্ধ হবে, কিন্তু আমার সাথে হলে মন্দ তো কিছু হতো না। তোমাকে একজন না ভালোবেসে পেয়ে যাবে, আর আমি ভালোবেসেও তোমার সংসার করা দেখব। সে যখন একটু চিন্তিত থাকবে তোমার মনও পুড়বে, আর আমি তোমার জন্য পুড়ে যাব। কিন্তু তুমি থাক না সেসব কথা। তোমার ভালোবাসার অধিকার হলো, কিন্তু পাওয়ার অধিকার হলো না। তোমার আমার সংসার হলো না, তুমি আর আমার হলে না।